আজকে শুরু করতে চলেছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, Quadratic equation with one variable। তো এখানে একচল বলতে যার চলরাশি কি থাকবে? একটি, এবং সমীকরণটি হবে দ্বিঘাত। এবার চলরাশি একটি, চলরাশি পূর্বগত ধারণা থেকে আমরা চলরাশি বলতে বুঝি যে যেগুলো সাপোজ x plus 1, এটা একটা সংখ্যামালা, যার এক্স এর মান যদি 1 বসাই তাহলে চলরাশিটা, সংখ্যামালাটার মান কি হবে? 1 plus 1 is equals to 2। X এর মান 2 হলে সংখ্যামালাটার মান 2 plus 1 is equals to 3। X এর মান 3 হলে 3 plus 1 is equals to 4, এইভাবে চলতে থাকবে। তার মানে এক্স এর মান পরিবর্তন হচ্ছে যখন, তো সংখ্যামালার মানটাও পরিবর্তন হচ্ছে, তাই এখানে এক্সটা কি? চলরাশি। এবার সমীকরণ, দ্বিঘাত সমীকরণের আকার কীরকম? A x square plus b x plus c is equals to 0, যেখানে a not is equals to 0, অর্থাৎ এর মান যদি 0 হয়ে যায় তাহলে a is equals to 0, অর্থাৎ সমীকরণটি কি দাঁড়ায়? 0 into x square plus b x plus c is equals to 0। তার মানে এটা 0 হয়ে যাবে, থাকবে কি? B x plus c 0। তো এটা দ্বিঘাত সমীকরণ নয়, এটা একচল বিশিষ্ট রৈখিক সমীকরণ বা একঘাত সমীকরণ, যেহেতু এক্স এর পাওয়ারে 1 আছে। এবার এটাকে দ্বিঘাত বলা হয় কেন? কারণ এক্স এর পাওয়ারে কত আছে? 2, সেজন্য এটাকে দ্বিঘাত সমীকরণ বলা হয়। এবং চলরাশি কটা আছে? এক্স, একই রকম চলরাশি একটাই আছে এক্স, তাই এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এবার এই সমীকরণগুলিকে কাজে লাগিয়ে আমরা বা কিছু একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আমরা সমাধান করব।